তাই আমার মতো দেশটাকে এত ভালো আর কেউ চেনেন না। এবং আমি দেশের সব প্রান্তরে গেছি, সব ভাষা জানি, কোন মানুষ কি চায় তাদের মনের ভাষাটাকে বুঝি, তাই ভারতবর্ষটাকে বুঝি। না তুলে নোটে লিখুন, মোবাইলে নোট আছে প্রত্যেকের। ধৈর্য ধরুন, ধৈর্য না ধরলে জীবনে কোনো কাজ আসে না। আমি গর্ব করে বলতে পারি আমার কন্যাশ্রী পৃথিবীর সেরা পুরস্কার পেয়েছে। প্লিজ একটু চুপ, মুখে আঙুল দিন তো। 2011 সালের পর থেকে রাজ্যের আয় বেড়েছে প্রায় 5.5 গুণ, এত বিরোধিতা সত্ত্বেও। কোর্টে গিয়ে নিয়োগে বাধা দেয়, ভর্তিতে বাধা দেয়। আমি দুঃখিত, জয়েন্ট এন্ট্রেন্স পরীক্ষার রেজাল্ট বেরোতে একটু দেরি হয়েছে, এর জন্য আমাদের দোষ নেই। যারা কোর্টে কেস করে তারা একসঙ্গে কেস করে, আবার এসে আমাদের নামে নিন্দা করে। এরা দু নম্বরই, দু নম্বরই। বেকারত্বের হার আমরা কমিয়েছি 40%। প্লিজ একটু চুপ, মুখে আঙুল দিন তো। আমাকে বন্দুক নিয়ে তাড়া করলো, আমাকে পাইপ গান নিয়ে তাড়া করলো, আমাকে স্টেন গান নিয়ে তাড়া করলো। কোন কোন রাজ্যে আইপিএস আছে, আইএস আছে, সব নিজের পরিবারকে চারিদিকে কাজে লাগিয়ে আপনি এখন ললিপপ চালাচ্ছেন আমাদের ওপরে। আমরা ললিপপ বাচ্চাদের দিই, 18 বছরের নতুন ভোটারদের আমরা ললিপপ দিই না, আমরা অধিকার দিই। পুলিশকে ভয় দেখাচ্ছে, বলছে চাকরি খেয়ে নেবো নয় জেলে পুরে দেবো। আমি বলি ইলেকশন কমিশন আসে আর যায়, তারপরে কিন্তু রাজ্য সরকার থাকে। ইলেকশন কমিশনের আয়ু ইলেকশন চলাকালীন 3 মাস। কি হচ্ছে বলুন তো? দুর্গাঙ্গন, আর একটা দুর্গাঙ্গন করে দেবো, তাকিয়ে তাকিয়ে দেখবেন আর কুমড়োর মতো ফুলবেন। এরা আবার বড় বড় কথা বলে, এদের মুখে সমালোচনা মানায়। বাংলার ইতিহাস ভুলে গেছে, কোথায় পাবেন ক্ষুদিরামকে? ওইটুকু ছেলে ক্ষুদিরাম সিং বলল সিনেমা করে, এখন আবার সিনেমা বানাচ্ছে টাকা দিয়ে দিয়ে বাংলার বদনাম করার জন্য, বাংলাকে অসম্মান করার জন্য। বলছে ক্ষুদিরাম সিং, আমি দিয়ে দিয়েছি তার ডকুমেন্ট, যখন তার ফাঁসির অর্ডার দিয়েছিল ক্ষুদিরাম বসু লেখা আছে। এবং সেদিন সে গান গাইতে গাইতে বলল, ফাঁসির মঞ্চে গিয়ে একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়বো ফাঁসি দেখবে ভারতবাসী। কোথায় ছিলে তখন বামরাম শ্যামেরা? পরিবারতন্ত্র করেন না অমিতবাবু, আপনার ছেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, রাজনীতি করলে তো তার কিছুই নেই, এ তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মামলা। কই, এটা পরিবারতন্ত্র নয়, এটা সমাজতন্ত্র। বেকারত্বের হার আমরা কমিয়েছি, কর্মদিগন্ত এশিয়ার বৃহত্তম লেদার কমপ্লেক্স, 35,000 কোটি টাকা বিনিয়োগ হচ্ছে, 7.5 লক্ষ লোকের চাকরি। বেঙ্গল সিলিকন ভ্যালি 27,000 কোটি টাকার বিনিয়োগে 75,000 IT কর্মসংস্থান hub, metro coach, wagon factory, জাহাজ factory, steel factory, power factory, Deucha Pachami, Jangalmahal, 6টা economic corridor, industrial park, MSME small scale, medium scale আমরা নাম্বার ওয়ান, স্কিলে আমার নাম্বার ওয়ান, এমএসএমইতে মেয়েদের কর্মসংস্থানের দিক থেকে সেলফ হেল্প গ্রুপে আনন্দধারায় আমরা নাম্বার ওয়ান ইন ইন্ডিয়া। গুলিটা আমার কপালে লাগার কথা, সেই গুলিটা ওর হাত ফুটো করে বেরিয়ে গেল। জেনে রাখবেন, সারা শরীরে এমন কোনো জায়গা নেই যেখানে আমার চোট নেই। 21শে জুলাই কোমরে মেরে কোমর ভেঙে দিয়েছিল প্রায়। আমাকে রোজ এক্সারসাইজ করে থাকতে হয়, যন্ত্রণা সহ্য করে বেঁচে থাকতে হয়। আমি আন্দোলন করছিলাম বলে হাজরার মোড়ে আমাকে ডান্ডা মেরে মেরে আমার মাথায় 46টা সেলাই আছে, আমার ব্রেন অপারেশন করতে হয়েছে, আমার ডান হাতের অর্ধেক হাড় নেই। যখন প্রথম মারে আমার গোল গোল করে রক্ত পড়ছে আমি দেখতে পাচ্ছি, দ্বিতীয় বাড়িটা যখন মারে আমি দেখি আমার বাদিক দুদিক ডান দিক রক্তে ভাসছে, তৃতীয়টা যখন মারে আমি জানি না অটোমেটিক্যালি আমার হাতটা ওপরে পড়ে গিয়েছিল, মাথায় উঠে গিয়েছিল, হয়তো ঈশ্বর আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। এবং তখন আমার হাতটা, হাতের মোটা হাতটা আলনার মেরে অর্ধেক চ্যাপটা করে দিয়েছিল। কোমরে মেরেছে, গাড়ির নিচে চোখে অ্যাটাক করেছে, গাড়ির নিচে গুলি চালিয়েছে, বিমানদা গাড়িতে চালাচ্ছিল। একটি মেয়ে আমার এখনও মনে আছে, তার বরকে লকআপে পিটিয়ে হত্যা করেছিল। আমি গিয়েছিলাম, আমার রাস্তায় পাথর দিয়ে গুলি দিয়ে অ্যাটাক করা হলো, সম্পূর্ণ গাড়িটা ভেঙে দেওয়া হলো। তারপর কাচের ভাঙা সামনে গাড়ির ওপরে উঠে নৃত্য করতে শুরু করলো, গাড়ির কাচ ভেঙে সেই কাচ আমার চোখে ঢুকলো। তারপরে তখন স্টিয়ারিং চলছে না, আমি বিমানদাকে বললাম, যিনি এখন স্পিকার, একদম গাড়ি চালাবেন না, আমি দেখতে চাই কত বড় ক্ষমতা, মারুক দেখি ওরা পারে কিনা আমায় মারতে। আমি দাঁড়িয়েছিলাম, বসেছিলাম গাড়িতে। তারপর ওরা গুলি চালালো। যখন গুলি চালালো হঠাৎ করে একটা ছেলে চলে এলো, তার নাম আক্তার। সে তার হাতটা তুলে দিল, সে জানতো না কি হয়েছে। যে তিনটে কথা মনে রাখবেন, জয় হিন্দ স্লোগান কে দিয়েছিল? জয় হিন্দ স্লোগান কার? নেতাজি সুভাষচন্দ্র বোস। সেই যে এলগিন রোডের বাড়ি থেকে চলে গেল, আমরা তার জন্মদিন জানি, তার মৃত্যুদিন জানি না, তিনি কোথায় গেলেন, এটা আমাদের কাছে দুঃখ, চির দুঃখ হয়ে থাকবে। আর কেরালায় সিপিএমের গভর্নমেন্ট পড়ানো হচ্ছে ব্রিটিশদের ভয়ে নেতাজি নাকি দেশ ছেড়ে পালিয়ে গেছিল। মনে রাখবেন ছাত্রছাত্রীরা এটা। আমি 7বার এমপি হয়েছি, আমি রেল মিনিস্টার দুবার হয়েছি, আমি কোল মাইন্স মিনিস্টার ছিলাম, আমি ইউথ স্পোর্টস মিনিস্টার ছিলাম, আমি উইমেন চাইল্ড মিনিস্টার ছিলাম। ন্যাশনাল উইমেন কমিশন আমার সময় তৈরি হয়েছিল, স্পোর্টস একাডেমি আমার সময় তৈরি হয়েছিল। সেই জন্য এখন ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করছে এত দিন ধরে প্ল্যানিং করার ফলে।
দুর্গাপুজো আমাদের গর্ব। দুর্গাপুজো থেকেও 1 কোটি টাকার বিজনেস হয়। গরিব লোকেরা কেউ ঢাক বাজায়, কেউ প্যান্ডেল তৈরি করে, পাড়ার মেয়েরা এক মাস ধরে কাজ করে। সামনে আমাদের কালকে গণপতি পুজো হয়ে গেছে, এরপর সামনে আমাদের নবী দিবস আছে, শান্তিপূর্ণভাবে পালন করবেন। তারপরেই আছে আমাদের বিশ্বকর্মা পুজো, ঘুড়ি ওড়ানোর খেলা, নানা রকম রঙিন মেঘের মেলা। তারপরেই আসছে দুর্গাপুজো। আগাম সমস্ত পুজোর অভিনন্দন জানিয়ে যাই। সকলে ভালোভাবে সুন্দরভাবে প্রতিপালন করবেন। আর মনে রাখবেন, নিজের মাকে নিয়ে গর্ব করবেন, আম্মাকে নিয়ে গর্ব করবেন, মাদারকে নিয়ে গর্ব করবেন। সব ভাষাকে আমরা ভালোবাসি, কিন্তু মনে রাখবেন, মোদের গরব মোদের আশা, আমরি Bangla ভাষা। এটা মাথায় রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। একটু ইতিহাস বলি। বাংলার রাজধানী কেন সরিয়ে নিয়ে গিয়েছিল ইংরেজরা? ওরা জানতো সবাইকে লড়তে পারলেও বাংলাকে লড়তে পারে না, তাই তারা বাধ্য হয়ে কলকাতা থেকে রাজধানী দিল্লি নিয়ে গিয়েছিল। আর শুনুন, আমি আমার কথা বলছি না, গৌতম ঘোষের একটা, উনি বিখ্যাত পরিচালক, ওনার ইতিহাস জ্ঞান খুব ভালো আছেন। উনি একদিন একটা টুইট করলেন, আমি সেটা দেখলাম। উনি বললেন, আমি সেটাকে উচ্চারণ করছি, ভারত ভাগ তো হয়নি, যখন স্বাধীনতা আন্দোলনের ভাগ হয়েছিল, আগে ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ একসাথে ছিল, কিন্তু যখন ভারত ভাগ হলো তখন ভাগটা আসলে কার হয়েছিল? Bangla আর পাঞ্জাবের। এটা মনে রাখবেন। তাই বাংলায় কথা বলে ওপারের লোকেরা, ওটা একটা দেশ তৈরি হয়ে গিয়েছিল, ওটা বাংলাদেশ। আর পাকিস্তানেও একটা পাঞ্জাব আছে। তার কারণ হচ্ছে আন্দামান সেলুলার জেলে দেখবেন, তার রেপ্লিকা আমি তুলে এনে আলিপুর মিউজিয়ামে নিয়ে এসেছি, একবার গিয়ে দেখে আসবেন। কিন্তু বাঙালি ছিলেন, আর 10% ছিল পাঞ্জাবি। তাই মনে রাখবেন, ভাগটা করেছিল হিংসা করে বাংলাটাকে আর পাঞ্জাবটাকে। যা করেছেন করেছেন, আমরা তো তার দায় নেব না, কারণ আমরা তখন কেউ জন্মাইনি। তাই আমার মতো দেশটাকে এত ভালো আর কেউ চেনেন না।